ভিডিওর শুরুতে সবাই বলবেন যে এটা মাছের রেসিপি, মাছ বোনা, যদিও এটা মাছ না। আমি আজকে আপনাদের সাথে নতুন ইউনিক একটা রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটা রেসিপি। যে কোনো মেহমান আসুক অথবা বাসায় মাঝে মধ্যে এই ধরনের রেসিপিগুলো তৈরি করে সবার সামনে তাক লাগিয়ে দিতে পারেন। তো আমি শুরুতে চলে যাব চুলায় একটা কড়াই পানি দিয়ে বসিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম লবণ। আর এখানে আমি নিয়ে নিলাম পাতাকপি, একবারে চিকন করে কেটে নিয়েছি। আমি গরম পানির মধ্যে একটু ফুটিয়ে নিব। পাতাকপিটা আমি একটু নরম করে নিব। সেই সাথে আমি মুগ ডাল, মুসারির ডাউল ভিজিয়ে রেখেছি এক ঘন্টার মতো ভিজিয়ে এখন আমি ব্লেন্ড করে নিব। তো মুসারির ডাউলটা আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন, তবে একবারে মিহি করে বেটে নিতে হবে। সেই সাথে দিয়ে দিলাম আমি এখানে তিনটা ছোটো সাইজের, মাঝারি সাইজের তিনটা আলু, আলুগুলো সিদ্ধ করে দিয়ে দিলাম। এখন একসাথে মেখে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক স্পুন দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিব দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা, সেই সাথে দিয়ে দিব মরিচের গুঁড়ো এক স্পুনের মতো। তো মরিচের গুঁড়োটা জাল আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। দিয়ে দিলাম এক স্পুনের মতো কাঁচামরিচ বাটা। এখন ভালোভাবে মেখে নিব। দিয়ে দিলাম এক স্পুনের মতো হলুদের গুঁড়ো। দিয়ে দিব সিদ্ধ করে রাখা যে আমি পাতাকপিটা নিয়েছি, পানিটা ভালোভাবে চেপে পানিটা জড়িয়ে নিয়েছি। এখন দিয়ে ভালোভাবে আমি মেখে নিব। দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। দিয়ে দিব এখানে ময়দা, ময়দা দিয়ে দিলাম আমি এখানে হাফ কাপের মতো। তো আপনারা কম বেশি যে যতটুকু তৈরি করবেন একটু পরিমাণ মেপে দিবেন। তো এখন ভালোভাবে আমি মেখে নিব। তো আমার প্রায় মাখা হয়ে গেল। এখন আমি একটা প্লেট নিয়ে নিব। প্লেটের মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি, আর হাতের সাহায্যে একবারে সেম মাছ যে রকম হয় ওই রকমভাবে একটা শেপ দিয়ে নিব। তো আমি এক এক করে সবগুলো এভাবে তৈরি করে নিব। যে কোনো সময় যে কোনো গেস্ট আসলে মাঝে মধ্যে খুব ইজিলি এভাবে তৈরি করে নিতে পারেন। চুলায় চলে আসলাম, চুলায় কড়াই বসে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এক এক করে দিয়ে দিব সবগুলো। তবে এগুলো ভালোভাবে ভেজে নিতে হবে যাতে মাছের মতো সেম কালারটা আসে। একটু ভালোভাবে ভেজে নিতে হবে। আমার এক সাইড হয়ে গেল, আমি আবার উল্টিয়ে দিব। এখন উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নামিয়ে নিব। আর ভালোভাবে ভাজতে হবে, যে সেম আমরা মাছ যেভাবে কড়াকড়ি ভাজি ওইভাবে ভেজে নিতে হবে। দেখুন কালারটা কি সুন্দর আসছে। এখন আমি এক এক করে নামিয়ে নিব। ভিতরে যাতে ভালোভাবে হয় ওইভাবে ভেজে নিতে হবে। এখন যে তেলটা আছে ওই তেলের মধ্যেই আমি আবার রান্না করব। যেহেতু এখানে একটু তেল, আমি তেলটা একটু কমিয়ে নিব। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। এখন দিয়ে দিব আমি হাফ টি স্পুনের মতো জিরা, গোটা জিরা। দিয়ে দিব দুইটা এলাচ, দুইটা দারচিনি। তো মশলাটা আমরা এখানে কমে ব্যবহার করব। মশলা যত বেশি, যত কম ব্যবহার করা যায় তত ভালো, যত বেশি দিবেন ততই শরীরের জন্য খুব ক্ষতিকর। দিয়ে দিব পেঁয়াজ কুচি, আমি এখানে তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম বড় সাইজের। এখন ভালোভাবে ভেজে নিব। আর দিয়ে দিব আমি এখানে পেঁয়াজ বাটা, দুইটা তেজপাতা দিয়ে দিলাম ছোটো করে কেটে। দিয়ে দিব আমি পেঁয়াজ বাটা।
আমি তিন টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে আমি ভেজে নিব। সেই সাথে দিয়ে দিব হাফ টিস্পুনের মতো আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব, আদা রসুনের গন্ধটা যাতে চলে যায়। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো হাফ টিস্পুনের মতো, দিয়ে দিব মরিচের গুঁড়ো। তো মরিচটা আবারও বলছি, মরিচটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। যদি বাচ্চারা খেয়ে থাকেন তাহলে জালের পরিমাণটা একটু কম দিবেন। তো আমি এখানে হাফ টিস্পুনের মতো আবার দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। সেই সাথে এখন এখানে একটু কষিয়ে পানি, একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। একটু পানি দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। দিয়ে দিব হাফ টিস্পুনের মতো জিরের গুঁড়ো। আমার মশলাটা আবার কষানো হয়ে গেল। এখন এক এক করে আমি দিয়ে দিব যেগুলো আমি ভেজে রেখেছি। এক এক করে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে একটু রান্না করে নিব। এ সময় চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে রান্না করতে হবে, তাহলে মশলাগুলো ভালোভাবে ঢুকবে, খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। যে কোনো সময় মেহমান আসলেও আপনারা এই ধরনের রেসিপিগুলো তৈরি করে দিতে পারেন। দেখলে সবাই বলবে যে মাছ, অথচ মাছ না, খেতে কিন্তু খুবই ভালো লাগে। একবার হলেও ট্রাই করে দেখবেন। যারা যারা খেয়েছেন তাহলে তো বুঝতে পারবেন কেমন মজা হয়, আর যারা খান নাই একবার হলেও ট্রাই করে দেখবেন কেমন হয়েছে। তো আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি নিয়ে চলে আসব। তো আমার রেসিপিটি হয়ে গেল, এখন আমি নামিয়ে নিব। আরেকবার উল্টিয়ে এরপরে আমি নামিয়ে নিব। খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো যেহেতু এখন শীতকাল, মাঝে মধ্যে এই ধরনের রেসিপিগুলো তৈরি করতে পারেন বাসায়। হয়ে গেল আমার মজাদার রেসিপি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি নিয়ে চলে আসব। আর আমার জন্য দোয়া করবেন যাতে সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।